খুলনার অপরূপ সৌন্দর্য সব থেকে বেশি প্রজ্বলিত হয় বটিয়াঘাটা থেকে। আর এই বটিয়াঘাটার আশেপাশেই বিভিন্ন ক্যাফে গড়ে উঠেছে, যেগুলো কিনা আমরা সবাই জানি। শুধু জেনেই শান্ত থাকি না, এই ক্যাফেগুলো আমাদের দুপুরের আড্ডা দেওয়ার জন্য একটা বেস্ট প্লেস, কারণ বিষণ্ণতা সব থেকে বেশি দূর হয় নদীর পাশে। আমি গিয়েছিলাম, আমার সাথে ছিল হাসিব ভাই, রাব্বি ভাই এবং সাকিব ভাই। আমাদের এই বটিয়াঘাটার যাত্রার সাথে আপনারাও যদি এই গন্তব্যে যেতে চান তাহলে পুরো ভিডিওটা আপনাদের জন্য। ব্যাটারি চালিত অটোর শহর খুলনা থেকে আপনাকে প্রথমে বের হতে হবে এবং সোনাডাঙ্গা হয়ে সাসিবুনিয়ার মোড় থেকে বটিয়াঘাটার সোজা রোড থেকে একদম সোজা চলে যাবেন। এই রোডটার কোনো টার্নিং পয়েন্ট নেই, সোজা যেয়ে আপনারা প্রথমে চলে যাবেন বটিয়াঘাটা ব্রিজের উপর। এই ব্রিজ থেকেই মূলত বটিয়াঘাটার অপরূপ সৌন্দর্য শুরু হয় এবং এই সৌন্দর্য শেষ কোথায় সেটা এখন এক্সপ্লোর করতে পারি নাই, কারণ এই রাস্তা শুরু থেকে শেষ পর্যন্ত শুধু সুন্দর সুন্দর আর সুন্দরই। আরো কিছু দূর যাওয়ার পরে আমরা চলে এসেছিলাম একটা ক্যাফেতে, যেটা কিনা এন্ট্রি ফি একদম ফ্রি ছিল। এটা মোটামুটি সিমসাম সুন্দর এবং সুন্দর একটা কোয়ালিটি টাইম কাটানোর জন্য বেস্ট। নদীর পাশে বসে এক কাপ কফি খুব একটা বেশি খারাপ হবে না আমাদের জন্য। যারা লং ট্যুরে যাবেন এবং হাতে সময় থাকবে, আমার অনুরোধ থাকবে পুরোটা সময় বটিয়াঘাটার রাস্তায় দিয়ে আসবেন। এই রাস্তার সৌন্দর্য ব্যাখ্যা করা সম্ভব না। অতঃপর ধন্যবাদ, এত সময় আমি আপনাদের সাথে ছিলাম Shafiqul Islam Sazid. দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।